আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে কি দেখাবো কিভাবে ডিশের লাইনে এটিভি কানেক্ট করে Dish Line দেখবেন। তো আপনারা প্রথমে রিমোটের হোম বাটনে ক্লিক করে সেটিংয়ে চলে যাবেন।
হ্যাঁ, আপনার পুলিশ সুপারের কার্যালয় পুলিশ লাইন কি আলাদা আছে না একই জায়গায়?
সেটিংয়ে আসার পরে ইনপুটস অপশনে যাবেন।
পুলিশ সুপারের কার্যালয়ে আর এটা পুলিশ সুপারের কার্যালয় কোথায়?
সেখানে আপনারা অবশ্যই এটিভি সিলেক্ট করে নেবেন।
পুলিশ তো আছে। হ্যাঁ, পুলিশ লাইনে
এটিভি সিলেক্ট করার পরে আবার সেটিংয়ে চলে যাবেন।
না, পুলিশ সুপারের কার্যালয় যাইতে হবে কালকে, একটু এক ঘন্টা দিন।
সেটিংয়ে যাওয়ার পরে এই যে দেখেন এটিভিটা সিলেক্ট করে নিচ্ছি।
কিন্তু আমার একটা ফ্রেন্ড আসবে তো, ও পুলিশ মানে ওখানে একটু দেখা করতে যাবে।
এইভাবে এটিভি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদের চলে যাবেন চ্যানেল স্ক্যান অপশনে।
পুলিশ সুপারের কার্যালয়, পুলিশ পুলিশ সুপারের কার্যালয় একটা আপনার যে পুলিশ লাইনও আছে, আর একটা
হোম বাটনে যাওয়ার পরে আবার আপনারা এই যে দেখেন এইখানে লাইভ টিভি নামের একটা অপশন আছে।
এই জায়গাটায় হবে। ওইখানে কোথায় জানি দেখছি পুলিশ সুপারের কার্যালয়।
আপনারা অবশ্যই ডিশের লাইন কানেক্ট করে সেটা স্ক্যান করবেন, চ্যানেল স্ক্যান করবেন। স্ক্যান করার পরে এই যে লাইভ টিভিতে আসবেন।
ওটা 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 কোন জায়গায় জানি হয় পুলিশ সুপারের?
লাইভ টিভিতে আসলেই ডিশের লাইন আপনারা দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সকলে।
ও হ্যাঁ হ্যাঁ, মেন চাষাড়া দিয়ে যাইতে না?